আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা class 6 ganit prabha page number 71-এ আছে দেখো কোষে দেখি 5.2, এখান থেকে আমরা দেখে নেব। একের দাগের অঙ্কগুলো দেখো, তোমরা বইয়ের দিকে তাকাও। বলেছে যে নিচের সংখ্যা মালাগুলি কথায় লিখি, ঠিক আছে। এতে আছে 10a, ঠিক আছে। 10a মানে কি? 10 ও এর গুণফল, তাই তো? 10 আর এর গুণ করতে হবে। বিতে আছে দেখো a plus C। তোমরা দেখো বইয়ের দিকে তাকাও আর আমি এখানে উত্তরগুলো করে দিচ্ছি। এ ও সি এর যোগফল, ঠিক আছে, যোগ করছি দুটো। সিতে আছে এক্স মাইনাস ওয়াই, এক্স থেকে ওয়াই বিয়োগ, যেমন করে আমরা জানি, ঠিক আছে, কথায় যেমন করে বলছি যে এক্স মাইনাস ওয়াই মানে এক্স থেকে ওয়াই বিয়োগ করছি, ওইটাই তোমরা কথায় লিখে দেবে, এক্স থেকে ওয়াই বিয়োগ। ডিতে আছে 9x plus 2, x ও 9-এর গুণফলের সাথে 2 যোগ, ঠিক আছে, এক্স আর 9-এর গুণ, তাই তো, তাই 9x হলো এর গুণফলের সাথে এই গুণফলের সাথে 2 যোগ করলাম। ইতে আছে দেখো x plus y plus z, মানে এক্স কমা ওয়াই ও জেড এর যোগফল। খুব সহজ ভাষায় তোমরা লিখবে। এফে আছে 3x minus 7, x ও 3-এর গুণফল থেকে 7 বিয়োগ। জিতে আছে দেখো p/3 minus 4, কি লিখবে? পিকে 3 দিয়ে ভাগ করলাম, কমা দিয়ে লিখবে ভাগফল থেকে 4 বিয়োগ, ঠিক আছে, 4 বিয়োগ বা 4 বিয়োগ করলাম, যে কোনো একটা লিখতে পারো। প্রথমে দেখো পিকে 3 দিয়ে তো ভাগ করলে, তারপর যে ভাগফলটা বেরোলো ভাগফল থেকে 4 বিয়োগ করলে। এইচ হচ্ছে এক্স গ্রেটার দ্যান এক্স, তার মানে হচ্ছে এক্স 6-এর বড়। দেখো বড় মুখটা এক্সের দিকে আছে, তার মানে এক্স বড় কার থেকে? 6-এর থেকে। আইতে আছে পি not greater than 9, দেখো পি 9-এর থেকে বড় কিন্তু কাটা আছে মানে বড় নয়, কি লিখবে? পি 9-এর চেয়ে বড় নয়। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি। চিহ্ন প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, ঠিক আছে। দেখো এক্স ও 7-এর যোগফল এখানে করে দেখাচ্ছি। এক্স ও 7-এর যোগফল মানে এক্স প্লাস 7, ওয়াই থেকে 9 বিয়োগ মানে ওয়াই মাইনাস 9, একে 3 দিয়ে গুণ, একে 3 দিয়ে গুণ করছো। আবার আমরা কি জেনেছি যে ধ্রুবককে আগে রাখতে হয়, তাই 3a হয়ে যাবে। এক্স 13-র চেয়ে বড়, এক্স বলে দিয়েছে 13-এর চেয়ে বড়, তার মানে এক্স গ্রেটার দ্যান হচ্ছে 13, মানে হচ্ছে 13। তারপরে বলেছে ওয়াই 5-এর সমান নয়, ওয়াই 5-এর এটা হচ্ছে সমান, কিন্তু এটা এই দাগটা কেটে দিলে হচ্ছে সমান চিহ্নটা কেটে দিলে হচ্ছে সমান নয়। এক্সকে 8 দিয়ে ভাগ, এক্সকে 8 দিয়ে ভাগ করছো মানে এক্স বাই 8। তারপরে দেখো জি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, পি এর 10 গুণ, তাই তো, এটা হচ্ছে পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, এটা হয়ে যাবে 10p plus 7, যেহেতু ধ্রুবককে আগে রাখতে হয়। এক্সের 3 গুণের থেকে 8 বিয়োগ, একবারে লিখছি এক্সের 3 গুণ মানে হচ্ছে 3x, এটার থেকে 8 বিয়োগ মানে -8। এক্স ও ওয়াই এর যোগফল এক্স প্লাস ওয়াই, এক্স ও ওয়াই এর গুণফল মানে এক্স ওয়াই, ঠিক আছে, বা এক্স ডট ওয়াই, যে কোনো একটা লিখতে পারো। এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্স লেস দ্যান ওয়াই, দেখো যাকে ছোট বলা হবে এক্স ওয়াই এর থেকে ছোট, এক্স ছোট, তাই দেখো ছোট মুখটা এক্সের দিকে থাকবে আর বড় খোলা মুখটা ওয়াই এর দিকে থাকবে। বি 8-এর থেকে ছোট নয়, প্রথমে লিখতে হবে বি 8-এর থেকে ছোট, কিন্তু ছোট নয় মানে এটাকে কেটে দেব, ঠিক আছে। তিনের দাগে দিয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য, এক্স প্লাস 5 আর এক্স মাইনাস 5, 5x, এটার মধ্যে পার্থক্য করতে বলেছে। দেখো আমরা পার্থক্যগুলো দেখে নিচ্ছি, এক্স প্লাস 5, এক্স মাইনাস 5 আর হচ্ছে 5x। দেখো এক্স প্লাস 5 মানে হচ্ছে এক্স ও 5-এর যোগফল, এক্স মাইনাস 5 মানে হচ্ছে এক্স থেকে 5 বিয়োগ, ঠিক আছে, এক্স থেকে 5 বিয়োগ, 5x মানে হচ্ছে এক্স ও 5-এর গুণফল। এরপরে দেখো বইয়ের দিকে তাকাও, এখানে দিয়েছে 2p plus 3, 2p minus 3, 3p plus 2, 3p minus 2, এদের মধ্যে পার্থক্য দেখো 2p মানে হচ্ছে পি এর দুগুণের সাথে 3-এর যোগ, তাই তো, কি লিখবে পি এর দ্বিগুণের সাথে 3 যোগ, ঠিক আছে, বা এটাকে এইভাবেও লিখতে পারো 2 ও পি এর গুণফলের সাথে 3 যোগ, ঠিক আছে, বা এটাও লিখতে পারো পি এর দ্বিগুণের সাথে 3 যোগ। এটা আবার লিখবে পি এর দ্বিগুণের সাথে, এক্সের দ্বিগুণ মানে আমরা যেমন জেনেছিলাম 2x, তেমন 2p মানে হচ্ছে পি এর দ্বিগুণ, পি এর দ্বিগুণের থেকে 3 বিয়োগ, ঠিক আছে, এটা 3 যোগ করছি, এটা 3 বিয়োগ করছি, এটা হচ্ছে 3p plus 2, P ও 3-এর গুণফলের সাথে 2 যোগ, ঠিক আছে, দেখো 2 যোগ করছি, এটা কি করছি পি ও 3-এর গুণফলের থেকে যোগ যখন লিখবে তখন সাথে কথাটা লিখবে, আর বিয়োগ যখন করবে এটা থেকে, থেকে 2 বিয়োগ, ঠিক আছে। আশা করছি তোমরা পার্থক্যগুলো বুঝতে পারছো। এরপরে দেখো আমরা দুইয়ের দাগে তিনের দাগের 1 2 হয়ে গেল, তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। চল এক্স মানে এক্স একটা চল ধরবো, ধ্রুবক 6, সংখ্যা নিয়ে চারটি আলাদা আলাদা সংখ্যামালা নিজে তৈরি করি ও কিভাবে তৈরি করলাম লিখে তাদের মধ্যে পার্থক্য খুঁজি। প্রথমে আমাদের একটা এক্স আর একটা ধ্রুবক এখানে বলে দিয়েছে 6 দিয়ে আমাদের একটা সংখ্যামালা তৈরি, চারটে সংখ্যামালা তৈরি করতে হবে, মানে এক্স আর 6 দিয়ে। দেখো কি করতে পারি আমরা, এক্স প্লাস 6, ঠিক আছে, এক্স মাইনাস 6 করতে পারি, এক্স ইন্টু 6 মানে হচ্ছে 6x, এটা একটা ধরতে পারি, আবার হচ্ছে এক্স ডিভাইডেড বাই 6 মানে হচ্ছে এক্স বাই 6। এখানে দেখো চারটে সংখ্যামালা আমরা পেয়ে গেলাম। একটা হচ্ছে এক্স ও 6-এর যোগফল, দেখো পার্থক্যটা কি, এক্স আর 6 তোমরা যোগ করছো, এখানে কি এক্স মাইনাস 6 মানে এক্স থেকে 6 বিয়োগ করছো, তাই তো। আবার এক্স ইন্টু 6 মানে হচ্ছে 6x, মানে হচ্ছে এক্স ও 6-এর গুণফল। দেখো এক্ষেত্রে এটা যোগ হচ্ছে, এটা বিয়োগ, এটা হচ্ছে গুণ, আর আরেকটা কি এক্সকে 6 দিয়ে ভাগ, এক্স বাই 6 মানে এক্সকে 6 দিয়ে তোমরা ভাগ করছো। দেখো সংখ্যামালাগুলোর মধ্যে কিন্তু আমরা পার্থক্য করতে পারলাম। এরপরে দেখো বইয়ের দিকে তাকাও, বলেছে যে একটি চলসংখ্যা, একটাই চলসংখ্যা নেব এক্স আর দুটি আলাদা আলাদা ধ্রুবক, একটাকে 9 বলে দিয়েছে, আরেকটাকে যে কোনো একটা সংখ্যা নিলে, ধরে নিলাম যে 5, এটা দিয়ে বলেছে যে 4 রকমের আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। আমাদের শুধু বলে দিয়েছে সংখ্যামালা তৈরি করি, পার্থক্য করার দরকার নেই। কি দিয়ে করতে হবে, একটা এক্স একটা 9, আরেকটা আমরা ধরে নিয়েছি যে 5। কি করতে পারি, 9x plus 5 একটা, আরেকটা হচ্ছে 9x minus 5 ধরতে পারি, আরেকটা কি ধরতে পারি 5x plus 9, আরেকটা কি 5x minus 9, ঠিক আছে। এই চারটে হচ্ছে খুব সোজা, এর বাদ দিয়ে অনেক কিছু করতে পারো। x by 9 plus 5 করতে পারো, দেখো এটাও কিন্তু একটা সংখ্যামালা হবে। আবার কি করতে পারো, x by 5 plus 9 করতে পারো। আমি দেখো কয়েকটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা ইচ্ছে মতো তোমরা এখানে বানাতে পারবে। এখানে দেখো তোমাদের চারটে দেখাতে বলেছে, তোমরা চারটে দেখিয়ে দিলে। এরপরে দেখো আবার বইতে চলে এসো, পাঁচের দাগের অঙ্কটা দেখে নিই। এখানে বলেছে যে দুটি চল নেবে আর একটি ধ্রুবক নেবে, নিয়ে চারটে সংখ্যামালা তৈরি করতে হবে আর তাদের মধ্যে পার্থক্য খুঁজতে বলেছে। এখানে দেখো দুটি চল মানে হচ্ছে একটা পি একটা কিউ ধরে নিলাম, ঠিক আছে, আর আরেকটা ধ্রুবক ধরে নিচ্ছি 2। কি করতে পারি, 2p plus Q একটা লিখতে পারি। এটার মানেটা কি, পি এর দ্বিগুণের সাথে কিউ যোগ, ঠিক আছে, পি এর দ্বিগুণের সাথে কিউ যোগ করলাম। আর একটা কি লিখতে পারি, পি এর দ্বিগুণ থেকে কিউ বিয়োগ, ঠিক আছে, কিউটাকে বিয়োগ করলাম। আরেকটা করতে পারি P Q plus 2 P Q minus 2, এটা হচ্ছে পি ও কিউ এর গুণফলের সাথে 2 যোগ, ঠিক আছে। এটা দেখো পি ও কিউ এর গুণফল থেকে 2 বিয়োগ। দেখো এর বাদ দিয়েও তোমরা আরও অনেক কিছু করতে পারো, 2q plus P, 2q minus P। আবার দেখো এটা লিখে নিতে পারো। আবার দেখো কি করতে পারো, P plus 2q, P minus 2q। অনেক সংখ্যামালা কিন্তু তোমরা তৈরি করতে পারো। দেখো এটা কি হবে, কিউ এর দ্বিগুণের সাথে পি যোগ, এটা হচ্ছে কিউ এর দ্বিগুণ থেকে পি বিয়োগ। এটা কি লিখবে, পি ও কিউ এর দ্বিগুণের যোগফল, এটা হচ্ছে পি থেকে কিউ এর দ্বিগুণের বিয়োগফল, ঠিক আছে। এটা আর এটা কিন্তু আদতে একই, কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে। পেজ নাম্বার 72-তে চলে এসো। দেখো বাম পক্ষের সাথে ডান পক্ষ মেলাতে বলেছে। এখানে দেখো ডান দিকে বিচ্ছেদ নিয়ম, গুণের বিচ্ছেদ নিয়ম, বর্গক্ষেত্রের পরিসীমা, যোগের বিনিময় নিয়ম, আয়তক্ষেত্রের পরিসীমা, এগুলো দিয়ে দিয়েছে তোমাদের। দেখো এটা অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি।
পেজ নাম্বার দেখো 68, 69-এ আছে। তোমাদের যদি এটা অসুবিধা হয়ে থাকে তোমরা সেই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? আশা করছি তোমাদের আর অসুবিধা হবে না। দেখো x plus y equal to হচ্ছে ওয়াই প্লাস এক্স, এটা কী হবে বলো তো? এটা হচ্ছে যোগের বিনিময় নিয়ম, এটা হবে যোগের বিনিময় নিয়ম, এটার সাথে এটা মিলবে। 4a মানে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় তখন দেখো এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা হয় 4a মানে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তার মানে এটার সাথে মিলবে হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। তারপরে দিয়েছে x into y equal to হচ্ছে ওয়াই ইন্টু এক্স, এটা দেখো এটা হচ্ছে গুণের বিনিময় নিয়ম, দেখো এটা যোগের বিনিময় নিয়ম, এটা হচ্ছে গুণের বিনিময় নিয়ম। তারপরে দেখো এটা 2 into a plus b, যেখানে এ হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর বি হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ। আমরা কি জানি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই তো? এই ফর্মুলাটা হয়ে যাচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। তারপরে দেখো P into m plus n equal to হচ্ছে পি ইন্টু এম প্লাস হচ্ছে পি ইন্টু এন, এটা কি? এটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম, ঠিক আছে? দেখো এটার সাথে এটা মিলবে, ঠিক আছে, এটার সাথে এটা মিলবে, এটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম। পাঁচের দাগে দিয়েছে গল্প পড়ি ও ফাঁকা ঘর ভর্তি করি। মুক্তির এখন বয়স এক্স বছর, 4 বছর পরে মুক্তির বয়স হবে। দেখো এখন যদি এক্স বছর হয়, 4 বছর পরে আরও 4 বছর বেশি হবে, তাই তো? তোমার বয়স যদি এখন 16 বছর হয় তাহলে 4 বছর পরে কত হবে? 16 প্লাস 4 মানে 20 বছর। তার মানে এখন বয়স এক্স বছর হলে 4 বছর পরে হবে এক্স প্লাস 4 এত হচ্ছে বছর। ফিরোজের এখন বয়স ওয়াই বছর, 7 বছর আগে ফিরোজের বয়স ছিল। দেখো 7 বছর আগে আরও 7 বছর কম থাকবে, তার মানে 7 বছর আগে ফিরোজের বয়স থাকবে ওয়াই মাইনাস 7 এত বছর। কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারা আছে, ঠিক আছে, মানে কুমুদের বাগানে এক সংখ্যক গাঁদা ফুলের চারা আছে, কিন্তু শাহিদার বাগানে বলেছে যে কুমুদের বাগানের চারা গাছে 3 গুণ গাঁদা ফুলের মালা আছে। শাহিদার বাগানে কি আছে? কুমুদের বাগানে যতগুলো চারা আছে তার থেকে 3 গুণ কার বাগানে আছে? শাহিদার বাগানে। তার মানে শাহিদার বাগানে কটি চারা গাছ আছে কি জানতে পারছি যে শাহিদার বাগানে কুমুদের বাগানের থেকে 3 গুণ আছে। কুমুদের যদি 3 মানে এক্স থাকে তার মানে শাহিদার কাছে আছে 3 ইন্টু এক্স মানে হচ্ছে 3x। দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো। হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি দিল। মুস্কান চাঁদা দিল কত টাকা? দেখো কি বলেছে যে রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হচ্ছে, হাবিব দিয়েছে এক্স টাকা, হাবিবেরটা বলে দিয়েছে, কিন্তু জানি না কত টাকা। মুস্কান কি বলছে? হাবিব যা দিয়েছে তার দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি। দেখো দ্বিগুণ মানে হচ্ছে 2x, তার থেকে 10 টাকা বেশি মানে হচ্ছে 2x plus 10, এত টাকা কে দিয়েছে? মুস্কান। ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম, ঠিক আছে। ডেভিডের উচ্চতা বলে দিয়েছে আমিনুরের থেকে 3 সেমি কম, ঠিক আছে। আমিনুরের যা উচ্চতা তার থেকে 3 সেমি কম হবে। আমিনুর যদি 15 সেন্টিমিটার হয় তার থেকে হচ্ছে 3 সেমি কম মানে হচ্ছে 12 সেমি হবে, 15 বিয়োগ 3 সেমি। এখানে বলে দিয়েছে আমিনুরের উচ্চতা 1 সেমি হলে ডেভিডের উচ্চতা কত? 3 সেমি কম মানে x minus 3 semi, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এবার বলে দিয়েছে গল্প তৈরি করি, x plus 18 এত টাকা। লিখতে হবে যে কোনো এক্সের সাথে 18-র যোগফল, মানে আমার খাতার দাম এক্স টাকা, কিন্তু মিহিরের খাতার দাম আমার থেকে 18 টাকা বেশি, তাই মিহিরের খাতার দাম এক্স প্লাস 18, তাই তো? মিহিরের খাতার দাম আমার থেকে হচ্ছে 18 টাকা বেশি, আর আমার যদি এক্স টাকা বলে দেয় তার মানে মিহিরের খাতার দাম হচ্ছে এক্স প্লাস 18 টাকা। তারপরে দেখো বিয়ের দাগে আছে y minus 21, কি লিখতে পারি দেখো এত সেন্টিমিটার। আমার বাক্সের দৈর্ঘ্য এক্স সেমি, ঠিক আছে। মিতার বাক্স আমার থেকে 21 সেমি কম, ঠিক আছে। মিতার বাক্সের দৈর্ঘ্য দিয়ে দাও, মিতার বাক্সের দৈর্ঘ্য আমার থেকে 21 সেমি কম, তাই মিতার বাক্সের দৈর্ঘ্য দেখো আমার যেটা তার থেকে 21 সেমি কম, মানে y minus 21 এত সেমি। 5x এত বছর, ঠিক আছে। আমার বয়স এক্স বছর, ঠিক আছে। আমার দাদা বয়স আমার 5 গুণ, ঠিক আছে। আমার দাদার বয়স বলে দিয়েছে আমার 5 গুণ। আমার বয়স যদি এক্স বছর হয় আর আমার দাদার বয়স যদি আমার দাদার বয়স আমার 5 গুণ, মানে আমার বয়সের 5 গুণ, তবে দাদার বয়স হবে দেখো এক্স ইন্টু 5, তাই তো? মানে আমার বয়স যদি এক্স বছর হয় আর আমার বয়স, আমার দাদার বয়স বলে দিয়েছে আমার যা বয়স সেটার 5 গুণ, তার মানে দাদার বয়স হবে আমার বয়সের 5 গুণ, মানে এক্স ইন্টু 5 মানে হচ্ছে 5x বছর। তারপরে হচ্ছে পি ডিভাইডেড বাই 40, কী বলতে পারি যে মানে পি সংখ্যক বিস্কুট চারজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে বিস্কুট পাবে, ঠিক আছে। কি লিখবো? পি সংখ্যক বিস্কুট চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে P/40, ঠিক আছে? P/40 মানে পি সংখ্যক বিস্কুট চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে এটা হচ্ছে 2x + 3 metre. দেখো এক্সের দুগুণের সাথে 3 যোগ করতে হবে, ঠিক আছে? দেখো জায়গাটা খুব ছোট, আমি খাতার মধ্যে তোমাদের লিখে দিচ্ছি 2x + 3, ঠিক আছে, এত মিটার। কি লিখব? আমার বাড়ির ছাদের দৈর্ঘ্য, মানে ছাদের দৈর্ঘ্যটা x metre. মিতার বাড়ির ছাদের দৈর্ঘ্য আমার বাড়ির ছাদের দৈর্ঘ্যের চেয়ে, আমার বাড়ির ছাদের দৈর্ঘ্যের দ্বিগুণের চেয়ে 3 মিটার বেশি। আমার বাড়ির ছাদের দৈর্ঘ্য এক্স মিটার। মিতার বাড়ির ছাদের দৈর্ঘ্য বলে দিয়েছে আমার বাড়ির ছাদের দৈর্ঘ্যের দ্বিগুণের চেয়ে 3 মিটার বেশি, ঠিক আছে? মিতার বাড়ির ছাদের দৈর্ঘ্যটা বলে দিয়েছে আমার বাড়ির যে ছাদের দৈর্ঘ্য তার দ্বিগুণের থেকে 3 মিটার বেশি। তবে মিতার বাড়ির ছাদের দৈর্ঘ্য কত হবে? মিতার বাড়ির ছাদের দৈর্ঘ্য হবে 2x + 3 metre, ঠিক আছে? এরপরে দেখো দিয়েছে 3x - 5 ঘন্টা। লিখবে যে রিয়ার একটি কাজ করতে x ঘন্টা সময় লেগেছে। বইতে জায়গা ছোট বলে আমি খাতায় লিখে দিচ্ছি। রিয়ার একটি কাজ করতে x ঘন্টা সময় লেগেছে। পিয়ার সেই কাজ করতে রিয়ার 3 গুণের চেয়ে 5 ঘন্টা সময় কম লেগেছে। মানে রিয়ার একটা কাজ করতে এক্স ঘন্টা সময় লেগেছে, পিয়ার সেই কাজটা করতে রিয়ার 3 গুণের চেয়ে 5 ঘন্টা কম লেগেছে। মানে রিয়ার 3 গুণ হলে যতটা হয় সময় ঘন্টাতে, সেটার থেকে 5 ঘন্টা সময় কম লেগেছে। তবে পিয়ার কাজটি করতে সময় লেগেছে, কি বলেছে, রিয়ার 3 গুণের থেকে 5 ঘন্টা কম লেগেছে, মানে রিয়ার 3 গুণ মানে 3x, তার থেকে 5 ঘন্টা সময় কম লেগেছে, মানে 3x minus 5 ঘন্টা। আশা করছি তোমাদের গল্পের আকারে যেগুলো দেওয়া হলো সেগুলো তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।